আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আপনারা হয়তো বা সবাই জানেন যে আমি আপনার ওয়েব ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট নিয়ে নতুন একটা কোর্স আমি শুরু করেছি। তো আপনারা যে আমি যদি একটা মার্কেটিংয়ের ব্যাচ যদি করতাম অ্যানাউন্স, আমার যে কোনো টাইমে আপনার একশো ষাট জন একশো বিশ জন করে আমার আর কি জয়েন হতো, এটা এনি টাইম। কিন্তু আমি জানি যে আমার এই কোর্সে আপনার যারা আছে স্টুডেন্ট সংখ্যা একটু কম হবে, বাট এই কোর্সটা আনা আমার সম্পূর্ণ আর কি প্যাশন থেকে। প্রায় দুই হাজার আর কি ষোলো সাল থেকে আমি এই ওয়েব ডেভেলপমেন্ট সেক্টরে আমি আছি। প্রায় আমি দুইশো ষাটটারও বেশি আমি আমার সাইট করা আছে। তো আমি আমি অবশ্যই আর কি চিন্তা করবো যে আপনাদের যাতে ভালো কিছু আর কি দেওয়া যায়, এই চিন্তা আমার সবসময় থাকে। তো এখন আপনারা অনেকেই আমাকে আর কি জিজ্ঞেস করতে পারেন যে এই সাইটে মানে এই কোর্স থেকে আপনারা কি করতে পারবেন। আমি একটা কথাই বলতে পারবো যে আপনারা পৃথিবীর যে কোনো কাস্টমাইজ ই কমার্স সাইট আপনারা এই ওয়েবসাইট থেকে মানে আমার এই কোর্স করে আপনারা আর কি বানাতে পারবেন আর কি। প্লাস এই একটা সাইটে কিভাবে স্পিডটা অপটিমাইজ করতে হয়, তারপরে কিভাবে ডিজাইন করলে আপনার মানে কাস্টমারের স্যাটিসফ্যাকশন অর্জন করা যায়, এ টু জেড এই কোর্সে আপনারা আর কি শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো আমি এই তো আমি রিসেন্টলি দেখেন একটা আমি আর কি হলো এখানে একটা আমরা আর কি হলো কাজ করা হয়েছে, এটা আপনার সোল ফুটওয়ারের যেটা আর কি হলো সেকেন্ড ওয়েবসাইটটা, এটা একটা ই কমার্স ওয়েবসাইট। দেখেন এটাতে আপনার সবকিছুই কিন্তু কাস্টমাইজ ভাবে করা, এ টু জেড আপনার অ্যাজ লাইক লারাভেলের মতো করে আপনার কাস্টমাইজেশন আর কি করা আর কি। তো আপনারা চাইলে এই কোর্সটাতে এনরোল করতে পারেন। আমি আশা করতেছি বরাবরের মতোই আপনাদের ভালো কিছু দিতে পারবো। আমি তো আপনাদের বললাম যে আমি যে কোনো একটা মার্কেটিং এর ব্যাচ যদি করতাম অ্যানাউন্স আমার মিনিমাম একশো দশ জন বিশ জন করে হইতো, কিন্তু আমি জানি যে এই ব্যাচে আমার ছাত্র সংখ্যা খুবই কম হবে এবং তাই আমার এই ব্যাচে এখন পর্যন্ত জয়েন করতে মাত্র তেইশ জন আর কি। তো আমার এই ব্যাচের ক্লাস শুরু হবে আপনার দশে দশে আগস্ট থেকে। তো এখনো যারা যারা এনরোল করেননি এনরোল করতে পারেন। আমার কোর্স ফি মাত্র সাতশো সাতশো নিরানব্বই টাকা আর কি। আর যারা যারা আমার আগের ব্যাচের যারা আছে স্টুডেন্ট তাদের জন্য কোর্স ফিটা আপনার মাত্র ছয়শো নিরানব্বই টাকা। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।